আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাগরিক টিভির নাজমুস সাকিব একেবারে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্যান্টের প্যান্ট ঢিলা করে, মানে প্যান্টের বন ঢিলা করে দিয়েছে, বেল্ট খুলে নিয়েছে, একটা প্যান্ট খুলে নেওয়ার মতো অবস্থা করেছে। এত কিছুর পরেও আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেমনে উপদেষ্টা মহলে থাকে, তারা কার কাছে জবাবদিহিতা করছে, এটা জানতে বড় ইচ্ছে করে। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস কত কোটি টাকার দুর্নীতির দায় নিয়ে ওখান থেকে চলে গেল সেটা আপনারা জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে এপিএস ছিল সে কি পরিমাণ দুর্নীতি করেছে, তার নাম ভাঙিয়ে, তার দপ্তরে তার এপিএস এত কিছু করে, তার নাম ভাঙিয়েই তো করে। এইবার এক নিয়োগে বিশ কোটি টাকা, এক নিয়োগে বিশ কোটি টাকার দুর্নীতি হয়েছে বিভিন্ন মাধ্যমে, সেই অডিওটা ফাঁস করেছে। সেখানে আলো আলোচনাটা এরকম হয়েছে, সে তো ইনভেস্ট করবে, তার মা গত দুই দিন আইসিইউতে ছিল, গতকাল মারা গেছে। সে বলতেছে যে আমাকে দুদিন সময় দেন, আমার মা মারা গেছে। কাজটি করাইছে সজীব ভুঁইয়ার পিও মাহফুজ আলম ভুঁইয়া। এর আগে এপিএস মানে দুর্নীতি করেছে, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং দুর্নীতি তদন্ত করে প্রমাণ পেয়েছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মানে এপিএস এই অপকর্ম করেছে। এখন তার পিও মাহফুজ আলম ভুঁইয়া এও এই মানে দুর্নীতিরা এই বদলি বাণিজ্যটা করেছে। এক বদলিতে সে বিশ কোটি টাকা মানে নিয়েছে। এখন কথা হলো যে বদলি হয়েছে, কন্ট্রাক্ট ছিল বিশ কোটি টাকা আপনাদের সাথে, কয় না পাঁচ কোটি টাকা ছিল, পরে উঠতে উঠতে বিভিন্ন লোক আসতে আসতে সেটা বিশ কোটি হয়ে গিয়েছে। যাকে বদলি করা হয়েছে সে আব্দুল লতিফ খান, যুগ্ম সচিব, এখন বর্তমানে গাজীপুর সিটি কর্পোরেশনে বিশ কোটি টাকায় বদলি হয়েছে। ইতিমধ্যে সে তার বদলির আদেশ হয়েছে, বদলি হয়ে গেছে, সে সেখানে কাজ করছে। কিন্তু হঠাৎ করে তার মা মারা যাওয়ায় সে টাকাটা দিতে দেরি করায় এই অডিওটা ফাঁস হয়েছে, বা বার্গেনিং তাকে প্রেশারাইজ করার পরে এই বিষয়টি ফাঁস হয়েছে। এখন প্রশ্ন হলো, এই লোক উপদেষ্টা থাকে কিভাবে? এর আগে তার এপিএস মোয়াজ্জেন কি করেছে সেটা আপনারা জানেন। এখন মোয়াজ্জেনগিরি করে গিয়েছে, একেবারে মানে লুটিয়ে পুটিয়ে খাইয়ে ফুলে ফাইপে বড়লোক হয়ে গিয়েছে, ধনী হয়ে গিয়েছে, কোটি কোটি দুর্নীতি দুদক তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন করে তার বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা সহ নানান তাল কাহিনী হয়েছে। এর আগে আপনারা জানেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাপ এলাকার মসজিদে দশ লাখ টাকা দেওয়ার কথা বলেছিল, সেটা আপনারা শুনেছেন। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাপ একটা ট্রেড লাইসেন্স করেছে, সেখানে কয় আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া জানে না। মানে এ আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত ছেলে, তা চলাফেরা সে হেলিকপ্টারে করে দুইশো টাকার কম্বল দিতে এক কম্বলের পেছনে চৌত্রিশ হাজার টাকা খরচ করে, অর্থাৎ কি সতেরোশো কম্বল দেওয়া যেত মনে করেন, এরকম একটা অবস্থা। এখন ঘটনা হয়েছে যে একশো সত্তরটা কম্বলের টাকা সে এক কম্বলে খরচ করেছে, হেলিকপ্টারে চড়ে চড়ে গিয়েছে, এটা আপনারা জানেন, সে হেলিকপ্টার উপদেষ্টা নামেও পরিচিত। তো এই যে এতগুলো টাকা, মানে কোটি কোটি টাকা, এবং সেগুলো এপিএস পিএস এপিএস কলঙ্কিত মানে ও কলঙ্কিত, এপিএস তো তার পাওয়ারই অ্যাপ্লাই করে, নাহলে ওর ওর শুধু ওর কথাই কি বা কোনো কিছু হয় নাকি? এপিএসের কথা কি কেউ মূল্যায়ন করে? যেখানে কর্মকর্তাকেই কেউ বিসিএস ক্যাডারদেরকেই কেউ মূল্যায়ন করতেছে না, সেখানে এপিএসের কথা মূল্যায়ন করে যদি উপদেষ্টার কথা না ওঠে। তো এইগুলো তাকে এখনও কেন উপদেষ্টায় রাখা হয়েছে, সে কেন? তো এবার এটা কী করবেন, ফেসবুকে একটা পোস্ট দিয়ে করবেন আমি এরম না, আমার ফাঁসানো হয়েছে, এগুলো তো তালগোল বাগানো। আমার বললেও আমি তো একই কথা বলতাম। কেউ কেউ চোর কি কখনো কয় যে আমি চুরি করেছি? লজ্জাজনক, জাতির জন্য হতাশাজনক, লজ্জাজনক ঘটনা। এরপরেও জাতি নীরব দর্শকের ভূমিকায় আছে। আল্লাহ আমাদেরকে মাফ করো, এইসব কালপিট মানে এইসব অপকর্মকারীদের থেকে হেফাজত করো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।